নমস্কার, সামনেই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। আজকে আমি বাংলা কবিতা থেকে কিছু সাজেশন প্রশ্ন নিয়ে চলে এসেছি। প্রথম প্রশ্ন হলো, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এসেছিল, এই যুদ্ধের পরিণতি কি হয়েছিল? তৃতীয় প্রশ্ন, হায় ছায়াবৃত্তা, ছায়াবৃত্তা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কী বলেছেন তা সংক্ষেপে লেখো। তোমরা সবাই খাতা পেন নিয়ে বসো এবং প্রশ্নগুলি নোট করে নাও, যাতে পরবর্তীতে তোমাদের দেখতে সুবিধা হয়। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন আছে, হায় ছায়াবৃত্তা, কবি কাকে কেন ছায়াবৃত্তা বলেছেন, ছায়াবৃত্তা সম্পর্কে কবি কি বলেছেন তা বিশ্লেষণ করো। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্ন রূপের পরিচয় দাও, লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী? পঞ্চম প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষিকতা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষতার প্রকাশ ঘটিয়েছে, তাদের সম্বন্ধে কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে তা লেখো। শেষ প্রশ্ন হলো, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য লেখো। বাংলা কবিতা থেকে মাত্র এই ছটি প্রশ্ন তোমরা ভালো করে অভ্যাস করে যাও, আশা করি তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবং পরবর্তীকালে আরও বিভিন্ন বিষয় সম্বন্ধে সাজেশন ভিডিও পেতে হলে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।